Always and forever together. কাজের জায়গায় কারোর সঙ্গে ডেটে যাওয়ার তো কোনো প্রশ্নই নেই। প্রীতি জিন্টা হতে পারে। When a person thinks about you and does things for you, things that make you feel special, I think that is what romance is all about. নমস্কার, আমি অর্জুন চক্রবর্তী। আজকে ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল একটা সেগমেন্টের জন্য এসভিএফ থেকে চলে এসেছে আমার কাছে অনুরাগের ছোঁয়া সেটে। দেখা যাক কি প্রশ্ন করা হয় আমাকে। ভ্যালেন্টাইন্স ডেতে জেনারেলি কোনো প্ল্যান থাকে না, সেটা it's just another day. কিন্তু হ্যাঁ, আমরা বাকি দিনের মতন যদি সময় পাওয়া যায় শুটিং থেকে নিশ্চয়ই একটা ডিনারে যাব, কিন্তু সেটা যতদূর মনে হয় অবন্তিকাকে নিয়েই হবে বোধহয়। If I was a Valentine's card, I would say always and forever together. Ninety percent dark, যেটা বেশিরভাগ লোকে খেতে পারবে না। প্রিয় ফুল সেরকম কিছু নেই, তবে সৃজাকে আমি যখন ফুল দিই তখন জেনারেলি সেটা পিঙ্ক রোজ হয়। টলিউডের কারোর সঙ্গে তো আমি আমি এমনি তো ডেটে যাই না, মানে আমার নিজের বউয়ের সঙ্গেই তো ডেট ডেট নাইট সেভাবে হয় না। তো টলিউডে কাজের জায়গায় কারোর সঙ্গে ডেটে যাওয়ার তো কোনো প্রশ্নই নেই, বিশেষ করে যখন আমার অলরেডি জীবনটা আগে থেকেই সেট রয়েছে, এই ইন্ডাস্ট্রিতে আসার অনেক আগে থেকেই। হ্যাঁ, আমার বউয়ের থেকে তো অনেক পেয়েছি। সে বিয়ের আগে তো সেই আমার ক্রাশ ছিল। আমাদের লাভ স্টোরি শুরু হওয়ার আগে যখন ভালো লাগাটা শুরু হয়েছিল তখন তো ক্রাশ অবশ্যই ক্রাশ বলা যেতে পারে সেটাকে। হ্যাঁ, সারপ্রাইজ গিফট ডেফিনেটলি পেয়েছি, অনেকবার পেয়েছি এবং বিয়ের পরেও পাই। ফার্স্ট সেলিব্রিটি ক্রাশ, সেটা একটু ভাবতে হবে। সিনেমা দেখা শুরু করেছি মোটামুটি কবে থেকে, প্রীতি জিন্টা হতে পারে, সেটা ছিল নাইনটিজে। হ্যাঁ, দিল সে এর সময় থেকে হতে পারে। হুম, মোস্ট রোম্যান্টিক থিং, হুম বাবা এটা তো শর্ট নোটিসে বলা খুব মুশকিল, কিন্তু অনেক কিছুই করেছে তো রোমান্টিক মানে when a person thinks about you and does things for you, things that make you feel special, I think that is what romance is all about. And Srija, my wife, has been doing it for more than a decade now. She, uh, she just makes me feel special and loved every day. তো ও যাই করে সেটাই আমার মনে হয় is the most romantic, because she is the only idea of romance for me. এই প্রেম ইত্যাদি এসবে আমি খুব বোরিং, কারণ সৃজা ছাড়া আর কারোর কথা বলার নেই। কারণ হাই স্কুল থেকে আমরা প্রেম করছি আর এখন সেই আমার বউ, কাজেই মেনে না নেওয়ার কোনো প্রশ্নই নেই, কারণ সেরকম কেউ ছিলই না প্রথম থেকে। It was just her. Special কিছু প্ল্যান করলেও শুটিং থেকে তো সময় পাওয়া যায় না, আর সেটা পালন করার সময়টা কোথায়, সেটা আমরা জেনারেলি বার্থডেজ আর অ্যানিভার্সারিজের জন্য রিজার্ভ করে রাখি। কিন্তু ভ্যালেন্টাইন্স ডে যেটা বললাম আগেই, আমরা যদি একসাথে কোথাও as a family if you can go out for dinner, সেটাই ভালো হবে।
স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু বারো মাস ভালোবাসারি মরশুম, ভালোবাসারি মরশুম।